এবার বাদ পড়ল সোনামনি সাহা। শনের নায়িকা হিসাবে কাকে দেখা যাবে জানেন কি? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। স্টার জলসায় আসছে লীনা গাঙ্গুলির ম্যাজিক মোমেন্টসের নতুন সিরিয়াল, যেখানে নায়কের ভূমিকায় থাকবেন অভিনেতা শন বন্দ্যোপাধ্যায়, যিনি এর আগে মনফাগুন ধারাবাহিকে অভিনয় করেছেন। ম্যাজিক মোমেন্টসের বিগ বাজেটের সিরিয়াল হতে চলেছে এটি। এই ধারাবাহিক নিয়ে বেশ আশাবাদী চ্যানেল কর্তৃপক্ষ, কারণ এখানে সব নামি দামি তারকারা রয়েছে। মাধবী, সাবিত্রী, উষসী, Sudip Mukherjee র মতো জনপ্রিয় মুখ রয়েছে এই ধারাবাহিকে। তবে এই ধারাবাহিকে নায়িকা কে থাকবে, এতদিন এটা নিয়ে বেশ চর্চা হয়েছিল। জোর টক্কর ছিল সোনামনি সাহা ও Anushka Goswami কে নিয়ে, মানে গাঁটছড়ার বনিকে নিয়ে। এবার বনি মানে অভিনেত্রী Anushka Goswami এই ধারাবাহিকের প্রধান নায়িকা হলো, আর বাদ পড়ল সোনামনি সাহা। এতদিন জানা গিয়েছিল এই ধারাবাহিকে দুজনই নায়িকা চরিত্রে থাকবে, দুইজনের মধ্যে একজন মেন নায়িকা থাকবে, কিন্তু এবার সোনামনি সাহা বাদ পড়ল আর Anushka Goswami কেই শনের বিপরীতে নায়িকা চরিত্রে দেখা যাবে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।